তাহলে নবীদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র রিজিক খাও, এবং মুমিনদেরকে লক্ষ্য করো তো আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র রিজিক খাও। সুতরাং পবিত্র রিজিক ভক্ষণ করতে হবে, পবিত্র বস্তু ভক্ষণ করতে হবে। এ কথা বলতেই আল্লাহর নবী এবারে বলতেছেন সুম্মা যাকার রাজুলা ইউতিলুস সাফারা। আল্লাহর নবী এবারে একজন ব্যক্তির দৃষ্টান্ত দিয়ে বসলেন, যার চেহারা ছিল ধুলাবালি যুক্ত, একেবারে কাপড়টা জীর্ণ শীর্ণ, চুলগুলো এলোমেলো, শরীরটা ধুলাবালি মেখে মলিন হয়ে আছে, অর্থাৎ মুসাফির ব্যক্তি। মুসাফির ব্যক্তির মর্যাদা কি জানেন? মুসাফির ব্যক্তি দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেন। সুবহানাল্লাহ। মুসাফির ব্যক্তির মর্যাদা এত বেশি, মুসাফির ব্যক্তি দোয়া করলে তার দোয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলার নিকটে দোয়া করার সঙ্গে সঙ্গে মুসাফিরের দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই মুসাফিরের মর্যাদা এত বেশি, আর আল্লাহর নবী এই মুসাফিরের দৃষ্টান্ত দিচ্ছেন। সুম্মা যাকারা রাজুলা ইউতিলুস সাফারা আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই। জীর্ণ শীর্ণ আলুথালু কেশ নিয়ে, ধুলাবালি চেহারা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারে দুই হাত উত্তোলন করতে বলছে আসমানের দিকে, এবারে দুই হাত উত্তোলন করে বলছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আমার এটা লাগবে, আমার এটা নেই, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাকে এটা দাও, এটা দাও। দোয়া করতেছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মুসাফির অবস্থায় কিছু চাচ্ছে। এবারে আল্লাহর নবী তাকে কেন্দ্র করে বলতেছেন, ওমাতামহু হারামুন, তার তো খাদ্য হারাম, ওমাশরাবহু হারামুন, তার তো পানীয় হারাম, ওমালবাসুহু হারামুন, তার তো পোশাক হারাম, অগুদিয়া বিল হারাম, তার উপার্জন পর্যন্ত হারাম। ফান্না ইস্তাজাবু লিযালিকা, তার দোয়া কিভাবে কবুল হয়? কি বুঝলেন? আল্লাহর নবী মুসাফিরকে দৃষ্টান্ত দিয়ে বলতেছেন, যদি তার খাদ্য অপবিত্র হয়, যদি তার পোশাক হারাম হয়, যদি তার পানি হারাম হয়, যদি তার উপার্জন জীবিকা ব্যবস্থা হারাম হয়, সে মুসাফির কেন, যেই ব্যক্তি হোক না কেন, উপার্জন যদি হালাল না হয়, তবে তার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোশ্চিন কালেও কবুল করবেন না, কোশ্চিন কালেও গ্রহণ করবেন না। এবার আপনি চিন্তা করুন, আপনার রিজিকের কি পরিস্থিতি, আপনার জীবিকার কি পরিস্থিতি, আপনি কোন পানীয় পান করতেছেন, আপনি হালাল উপার্জন করছেন, হালাল ভক্ষণ করছেন, নাকি হারাম ভক্ষণ করছেন? এবার আপনি নিজেকে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন, উত্তর পেয়ে যাবেন। অধিকাংশ মানুষই আজকে নেশাদ্রব্যের সাথে সম্পৃক্ত, অধিকাংশ মানুষেরই উপার্জন যদি যাচাই করে দেখা যায় তবে তার মধ্যে হারাম উপকরণ পাওয়া যাবে। নিঃসন্দেহে যেই সমস্ত মানুষ উপার্জন হারাম করে, পোশাক হারাম পরে, একেবারে উপার্জন জীবিকা হারাম করে, খাদ্য হারাম করে, এরা যতই ইবাদত কবুল করুক না কেন, এরা যতই ইবাদত করুক না কেন, আর যত ভালো পদ্ধতি করুক না কেন, কোশ্চিন কালেও এদের ইবাদত কবুল হবে না, হবে না। এদের ইবাদত কোশ্চিন কালেও কবুল হবে না। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং যত দ্রুত সম্ভব আমাদেরকে এখন অনেককারজনক উপার্জন থেকে ফিরে এসে হালাল পথে উপার্জন করতে হবে। হারাম পন্থায় যতই আমি আপনি উপার্জন করি না কেন, আর সেই খাদ্য খেয়ে ভুঁড়িটাকে মোটা করে একেবারে পেশিতে শক্তি নিয়ে এসে জোর দিয়ে যতই ইবাদত করি না কেন, সিয়াম পালন করি না কেন, কোশ্চিন কালেও ওই ইবাদত আমার আপনার 5 পয়সা উপকার করতে পারবে না। হালাল উপার্জন করতেই হবে, করতেই হবে।